শুভ সকাল বন্ধুরা, মিঠু সিম্পল লাইফস্টাইলে আমি মিঠু চলে এসেছি অনেক সকাল সকাল কিন্তু তোমাদের সামনে। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও একটি রোদ ঝলমলে সকাল আর অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের একটি নতুন ব্লগ। আশা করছি তোমাদের ভালোই লাগবে, আর যদি ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো এবং শেয়ারও করতে পারো।
আমার এই মধ্যবিত্তর শখের বেডরুমটাকে আমি কীভাবে ক্লিন করি তোমরা আমার সাথেই থাকো।
সিলিং ফ্যান তো অনেকটা উঁচুতে থাকে, তাই এটা পরিষ্কার করা আমাদের মতন মহিলাদের একটু কিন্তু চাপের বিষয় থাকে, কারণ এটা বেশ রিক্সি কাজ।
কাঠের শক্তপোক্ত চেয়ার নিয়ে তবেই কিন্তু আমি এর ওপরে উঠে এই সিলিং ফ্যানটাকে যত দূর সম্ভব আমার পক্ষে আমি সেটাকে পরিষ্কার করার কিন্তু চেষ্টা করছি, কারণ যতদূর হাত যাচ্ছে আমি ততদূরই কিন্তু পরিষ্কার করতে পারছি, এর বেশি কিন্তু আমি পাচ্ছি না, কারণ আমি তো হাইটে একটু শর্ট আছি। যাই হোক, দেখো ভালোভাবে যতদূর পারলাম করলাম, তারপর কিন্তু এরকম একটা ব্রাশ দিয়ে আমি এই ডিজাইনগুলোকে পরিষ্কার করে দিচ্ছি, কারণ ডিজাইনে অনেক ধুলো পড়ে। এরপর গেলাম আলমারিটা, এই আলমারির ওপরেও দেখবে সব সময় কিন্তু ধুলো পড়ে, এর ওপরে কোনো কাপড় পেতে রাখা যায় না, তাতে কিন্তু জিনিসটা আরও বেশি ধুলোময় হয়। ওই কাপড়ের ওপরে পড়ে না এই আলমারির মধ্যে কিন্তু ধুলোগুলো আটকে থাকে। তার জন্য আমি কখনোই আলমারির উপরে কোনো কাপড় বা পলিথিন কিছুই দিই না, আমি কিন্তু মাঝে মাঝে এইভাবে শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে দিই। আর এতে দেখবে পরিষ্কারটা ভালো হয় আর তোমার ঝামেলাটাও কম লাগবে, কারণ এর উপরে যদি কাপড় দাও সেটা পরিষ্কার করা কিন্তু আবার একটা কঠিন মানে চাপের বিষয় হয়ে যায়। এখানে যে হ্যাঙ্গিং লাইটটা আছে এগুলোও কিন্তু পরিষ্কার করতে হয় মাঝে মাঝে, এর মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে ধুলো আটকায়। আর আমি হাইটটা যেহেতু শর্ট সেহেতু কিন্তু আমি হাতে পাচ্ছি না, আমার একটা কিন্তু ল্যাডার আছে, মানে মই যে স্টিলের বলে, সেটা নিয়ে না করতে আমার ভীষণ ভয় লাগে, কেউ যদি ওই ল্যাডারটাকে চেপে না ধরে তাহলে কিন্তু খুব রিক্সি, পড়ে গিয়ে বিপদ হতে পারে। তাই আমি কিন্তু একা একা ওটার উপরে কখনো চড়ি না, মানে ওটার উপরে উঠে আমি কোনো কাজই কিন্তু করি না। কার্টেনের স্টিকটা আছে দেখো, এটাকেও কিন্তু মাঝে মাঝে শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হয়। আমার নিচে যে কার্টেনের স্টিক আছে তার সাইডে যে ডিজাইনগুলো, সেই ডিজাইনগুলো নিচে কাঠের নিয়েছিলাম, তো কাঠের দেখতে বেশি ভালো লাগে, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা খুব বাজে, সেগুলো খুলে খুলে পড়ে যায়। আর একটা দেখো ভীষণ পোক্ত একটা জিনিস, এ কিন্তু খুলে পড়ে যায় না, আর হচ্ছে মুছে দিলেই একদম চকচক করে রূপোর মতন। তার জন্য না আমি এই ডিজাইনটা কিন্তু আমি নিজেই চুজ করেছিলাম। আর নিচে কাঠের লাগাতে যে সমস্যাটা হলো সেটা আমি তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম।
কাঠের জিনিসই দেখতে কিন্তু বেশি সুন্দর লাগে আর অনেক বেশি টেকসই হয় কাঠের জিনিস। তবুও কিন্তু কিছু কিছু জিনিস আছে যেগুলো কাঠের বানালে না একদমই ভালো হয় না। আমি দেখলাম যেরকম এই যে কার্টেনের যে সাইডের ডিজাইনটা, এটা কিন্তু অবশ্য রেডিমেডই কিনতে পাওয়া যায় বাজারে, যত দাম দিয়েই কেনো না কেন একদমই ভালো কিন্তু পড়েই না। এই খাটটাকেও কিন্তু আমি মাঝে মাঝেই, তোমাদেরকে হয়তো অনেক সময় দেখাই না, আমি কিন্তু শুকনো কাপড় দিয়ে মুছে নিই। আর এই সুইচ বোর্ডগুলোকে তো প্রত্যেকবারই ঘর যেদিনই পরিষ্কার করি সেদিনই কিন্তু আমি শুকনো কাপড় দিয়ে বা কখনো কলিং দিয়ে কিন্তু মুছে নিই। যখন দেখি কালো স্পট পড়েছে তখনই অবশ্য আমি কলিং দিই, তাছাড়া এমনি আমি শুকনো কাপড় দিয়েই মুছি। আর এই ওয়াল ঘড়িটাকেও কিন্তু মাঝে মাঝেই, অবশ্য যেদিন আমি ডিপ ক্লিন করি বেশিরভাগ সময় সেদিনই কিন্তু আমি এই ঘড়িটাকে পরিষ্কার করি। আর এই দরজাটাকেও কিন্তু বেশ যত্ন নিতে হয়, আর আমি যত্ন নিইও, কারণ ঢোকার একদম মুখেই তো দরজা, আর এই দরজাটা যদি পরিষ্কার না থাকে তাহলে কিন্তু দেখবে ভালো লাগে না ঘরটাকে। আর এই যে সোফাটাকে দেখতে পাচ্ছ, এই সোফাটাকেও কিন্তু আমি প্রায় প্রত্যেক দিনই বলতে গেলে শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করি। আমি কিন্তু কোনো অতিরিক্ত ডিজাইন দেইনি, এগুলো সমস্তই কিন্তু আমার বাড়িতেই বানানো ফার্নিচার। আমার বেডরুমে একদমই কিন্তু বেশি ফার্নিচার নেই, আর আমি অতিরিক্ত ফার্নিচার রাখতে পছন্দও করি না। আমার না সবসময় মনে হতো যে একটা বড় বেডরুম হবে, খুব হালকা জিনিস থাকবে, হাঁটাচলা করা যাবে, মানে খুব শান্তি পাবো সেই রুমটার মধ্যে। সেজন্যই কিন্তু আমি এই বেডরুমে একদমই বেশি ফার্নিচার রাখিই নি। আর তাছাড়া জানো তো বন্ধুরা, আমার হাজব্যান্ড কিন্তু বলে যত বেশি জিনিস থাকবে তত কিন্তু তোমাকে বেশি যত্ন করতে হবে। আমার ঘর যেন চকচক করে, নোংরা যেন না থাকে, আর সেই সমস্ত জিনিসের দায়িত্ব তো তুমি যেহেতু বাড়ি থাকবে তোমার উপরেই কিন্তু থাকবে। তা তুমি বুঝে সেই জিনিসগুলো করবে, যে জিনিসগুলো যত্ন নিতে পারবে সেই জিনিসই তুমি কিন্তু বানাবে বা ঘরে রাখবে। এটা কিন্তু ঠিকই বলো, যে সমস্ত জিনিস আমরা যত বেশি করি না কেন আমাদের গৃহিণীদের ওপরেই কিন্তু সেই সমস্তগুলোর দায়িত্ব এসে পড়ে, আর সেই চাপগুলো কিন্তু আমাদেরকেই সামলাতে হয়। তবে আমরা সেই চাপ সামলাতে কিন্তু ভীষণভাবেই পছন্দ করি। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু নিজের বেডরুমকে বা নিজের বাড়িটাকে আমরা খুবই সুন্দরভাবে সাজাতে পছন্দ করি, চাহে যত জিনিসই হোক না কেন সেই কষ্টটা কিন্তু করতে আমরা একদম রাজি হয়ে যাই। আমি কিন্তু বেডরুম মোটামুটি ক্লিন করে দিয়ে এসেছি, এরপরে আমার হাউস হেল্পার এসে কিন্তু ঘরটা মুছে দেবে। তারপর ছাদে এসে কিন্তু সমস্ত গাছে আমি জল দিয়ে দিয়েছি, আর ছাদটাকে না একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি। খুব বেশি নোংরা যে আমার ছাদে পড়ে তা নয়, তবে বাইরের যে মানে আমার বাড়ির পাশে একটা গাছ আছে, সেই গাছটাতে মানে প্রচুর পাতা পড়ে, হাওয়া দিচ্ছে এই দুদিন ধরে ছাদে ভীষণভাবেই, আর হাওয়াতে কিন্তু উড়ে উড়ে আসে ওই ফাঁকা দিয়ে। উপরে শেড আছে সেই কারণে এখন কিন্তু অল্প আসে, তাও দেখো কতগুলো হয়েছে। এই পাতাগুলো যদি মাঝে মাঝে ঝাড়ু দিয়ে পরিষ্কার না করা হয় ছাদটা কিন্তু দেখতে প্রচণ্ড নোংরা লাগে। দেখেছো কতগুলো হয়েছে পাতা? আমার বাড়িটা চৌকো শেপ নয়, আমার বাড়িটা লম্বা, তাই দেখো আমার ছাদটাও কিন্তু লম্বা আকারের, বেশ অনেকটাই কিন্তু লম্বা, ঝাড়ু দিতে গিয়ে কোমর কিন্তু ধরে যায়।
তারপরে কিন্তু আমি একদম স্নান করে মানে মাথায় শ্যাম্পু করেছি আজকে আমি, বেশ অনেক পরে কিন্তু এসছি আমি এই বিছানার চাদরগুলোকে পাল্টাতে। আজকে কিন্তু একটু অন্যরকম বেডশিট আমি পাচ্ছি। এই বেডশিটটা কিন্তু বাটিকের, বাটিক আমার ভীষণ ভাল লাগে। লাল মেরুন এর টাইপের নয় এই কালারটা, কিন্তু এই কালারটা হচ্ছে পার্পেল কালার। ক্যামেরায় খুব বেশি যে ভালো বোঝাচ্ছে কালারটা তা কিন্তু নয়, কিন্তু ভীষণ গর্জিয়াস। মাঝে মাঝে দেখছি দেখো এই যে এখন কালারফুল লাগছে, কিন্তু মাঝে মাঝেই কিন্তু একটু ফ্যাকাশে লাগছে, ক্যামেরার জন্য এটা হচ্ছে।
আর যেহেতু একটু ডিপ ক্লিন করেছি সেই জন্য কিন্তু আমি যে কার্পেটটা সেন্টার টেবিলের নিচে সেটাকে সরিয়েছিলাম। অন্যান্য দিন কিন্তু এটাকে আমি সরাই না, কারণ এটা সরানো সম্ভব নয়, বেশি টানা হেঁচড়া করলে কিন্তু জিনিসটা খারাপ হয়ে যায়, সেই জন্য। আর অনেক দিনই কিন্তু রয়েছে সোফার উপরের কভারটা, তো সেটাকে কিন্তু আমি সরিয়ে দিয়েছি। আজকে আর একটা কভার আমি দিয়ে দিয়েছি। এই কভারটা অবশ্য আমি রেডিমেড কিনেছি, আর আগে যে সাদা কভারটা ছিল সেগুলো কিন্তু আমাদের মানে ওর বাবার সার্ভিসের টাওয়াল, সেই তিনটে টাওয়ালকে একসাথে জোড়া দিয়ে কিন্তু একটা আমি সোফার কভার বানিয়েছি। আমাদের মতন মধ্যবিত্তরা কিন্তু এই রকমই জোড়া তাপ্তি দিয়ে সংসারটাকে সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টা করে। তো আশা করি বন্ধুরা আমার এই অতি সাধারণ বেডরুমটা আমি এইভাবে যে পরিষ্কার করে গুছিয়ে রাখার চেষ্টা করি সেটা তোমাদের দেখে ভালোই লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।